আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on My Own. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। হুট করে আজকে বিকেলবেলা আমার হাজব্যান্ড বলল যে তোমরা রেডি হয়ে থাকো, তোমাদেরকে নিয়ে আজকে একটু বাইরে যাব। আসলে আজকে সকাল থেকে আমার খুবই লো ফিল হচ্ছিল, আমার একদমই ভালো লাগছিল না, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। আমার মনে হচ্ছিল যে আমি কোনো কিছুই প্রপারলি করতে পারছি না। তো এই জন্য আমার হাজব্যান্ড ভাবলো যে আমাকে একটু বাইরে নিয়ে যাবে, যেহেতু অনেকদিন আমার বাইরেও যাওয়া হচ্ছে না। তো আমরা চলে আসলাম মিয়ামিতে। আচ্ছা, এটাকে অনেকে মিয়ামি প্রোনাউন্স করে, আবার অনেকে মায়ামি প্রোনাউন্স করে। I don't know কোনটা অ্যাকচুয়ালি ঠিক। আমরা মোটামুটি আমাদের বাসার আশেপাশে যেটা, মানে বাসা থেকে যেটা সবচেয়ে কাছে, সেই ব্রাঞ্চটাতে গিয়েছিলাম। ভেবেছিলাম খিচুড়ি অর্ডার করবো, কজ এইটার খিচুড়ি তো অনেক বেশি ফেমাস, ইভেন ঢাকা থেকে মানুষ শুধুমাত্র খিচুড়ি খাওয়ার জন্য এত দূর চলে আসে। বাট আমাদের পাশের টেবিলে অনেক বড় একটা গ্রুপ ছিল, ওরা সবাই খিচুড়ি অর্ডার করেছিল অ্যান্ড ওরা তো পুরো বলছিল যে এত বাজে খিচুড়ি, আপনাদের ব্রাঞ্চের খাবার একদমই ভালো না। তো যার কারণে আমরা সাহস পাইনি। আমরা নিয়েছিলাম চিকেন চাপ আর সাথে নিয়েছিলাম পরোটা। খাবার ভালোই ছিল, বাট অনেক বেশি স্পাইসি ছিল, অনেক ঝাল ছিল। আমি ঝাল খাই, বাট এতটাও ঝাল আমি খেতে পারি না। এনিওয়েজ, তারপর আমরা চা নিয়েছিলাম। আর এটা কি চা ছিল না অন্য কিছু ছিল আমি জানি না, এত বাজে চা ছিল, মানে না ছিল দুধ না হইছে লিকার, পুরা মানে কি দিল, গরম পানি দিল খাইতে। যাই হোক, ওদের সার্ভিস বলেন তারপরে চাটা বলেন খুবই বাজে ছিল, খাবারও খুব একটা বেশি ভালো ছিল না। তো অন্য ব্রাঞ্চগুলো হয়তো অনেক ভালো, বাট এই ব্রাঞ্চটা খুবই ফালতু ছিল। তো তারপর আমরা বাসায় চলে আসলাম। এসে আমার যেহেতু এখানে চাটা খাওয়া হয়নি, আর আমার তো সকালে একটা আর সন্ধ্যায় এক কাপ চা না হলে একদমই হয় না। I know এটা খাওয়া ঠিক না, দুধ চা খাওয়া মানে হেলথের জন্য অনেক বেশি খারাপ, বাট আমি কি করব ভাই, আমি এটা ছাড়া থাকতে পারি না। আসলে আমাকে এত বেশি অ্যাক্টিভ থাকতে হয় সারা দিন, সো আমার নিজের এনার্জি বুস্ট আপ করার জন্য আমার তো চা মাস্ট। যাই হোক, দিনে দুই কাপ খুব বেশি পরিমাণে না, এটা খাওয়া যায় আর কি। তো আজকে ভাবলাম যে ফ্রিজের যে উপরের জন্য যে কাভারটা কিনেছিলাম আমি আজকে সেটা ডেকোরেট করে ফেলি। তো ফ্রিজের উপরটা ভালো করে ক্লিন করে, ফ্রিজটাও ভালো করে একটু ক্লিন করে নিয়েছি। এখন এই কাভারটা বিছিয়ে দিচ্ছি। আচ্ছা, এই কাভারটা বিছানোর সময় আমার মনে হলো যে আমার ফ্রিজটা তো অনেক ছোট, সো এই ফ্রিজের জন্য এই কাভারটা ঠিক আছে, বাট যাদের ফ্রিজ একটু বড় মনে হয় না এই কাভারটা তাদের ফ্রিজে হবে, এটা হয়তো ছোট হতে পারে I guess. Decoration বলতে খুব বেশি মেসি করে ফেলবো না। এখানে একটা বাস্কেটের মধ্যে আমি হচ্ছে আমার কাপড় শুকানোর যে ক্লিপ সেগুলো রেখেছি, একটা ডেকোরেটিভ পিস রেখেছি, আর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছিলাম, বাট এটা আমি এখানে রাখবো না, এটা আমার টেবিলে থাকে। এখন জাস্ট ভিডিওতে একটু সুন্দর দেখানোর জন্য এটা এখানে রেখেছি। এনিওয়েজ, এই যে এখানে দুই সাইডে টোটাল ছয়টা পকেট আছে, তিনটা করে। তো এগুলো হচ্ছে মানে খুব ভালো আর কি, আমার কাছে মনে হয়েছে অনেক কিছু রাখা যাবে।
লাইক পলিথিন। আর আমি এখানে হচ্ছে স্ক্রাবারগুলো রাখছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস, পছন্দ না অ্যাকচুয়ালি, যে কোনো জিনিস হচ্ছে হয় না যে ভুলে যাই আমরা, সেগুলো এখানে রাখা যাবে। চাবি থেকে শুরু করে এখানে অনেক প্রয়োজনীয় জিনিসও রাখা যাবে। এনিওয়েজ, তো আপনারা মাঝে মধ্যে বলেন না যে আপু তুমি কিভাবে পারো, তুমি একা একা বাবুকে নিয়ে সংসার সামলানো, তার উপর আবার ভিডিও বানাচ্ছ, কিভাবে করছো? সত্যি বলতে কষ্ট আমারও হয়, বাট আমি আসলে ওইভাবে কখনো নেগেটিভ কোনো জিনিস ওইভাবে শেয়ার করতে চাই না। আমি অলওয়েজ নিজেকে নিজে মোটিভেট করি, প্লাস আপনাদেরকেও কিন্তু মোটিভেট করার ট্রাই করি। আমাকে অনেক আপুরাই মাঝে মাঝে কমেন্টস করে জানান যে আমার থেকে ইন্সপায়ার হয়ে তারা পেজ খুলেছে, প্লাস আমার অনেক রিলেটিভ, আমার অনেক পরিচিত মানুষরাও পেজ খুলেছে। তো ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। অ্যাটলিস্ট আমি কাউকে ইন্সপায়ার করতে পারছি, আমি কাউকে মোটিভেট করতে পারছি, বা আমাকে দেখে কেউ ইন্সপায়ার্ড হচ্ছে, এই ব্যাপারটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগার। I don't know কার কাছে কেমন লাগে, বাট আমি এই জিনিসটা খুবই এনজয় করি, আমার কাছে খুবই ভালো লাগে। একটা ভিডিও মেক করতে আসলে কতটা সময় লাগে বা কি লাগে এগুলো নিয়ে ইন ডিটেলস আমি আরেকটা ভিডিওতে বলবো। বাবুকে নিয়ে সব কিছু ম্যানেজ করতে আমি যে হিমশিম খাই না, আমার যে কষ্ট হয় না, ব্যাপারটা ওরকম না, আমারও প্রচুর কষ্ট হয়। মাঝে মাঝে আমার কেমন লাগে জানেন, টম এন্ড জেরি কার্টুনের টমের বডিটা যেরকম একদম ভেঙে চুরমার হয়ে যায় না, মাঝে মাঝে আমার মনে হয় যে আমার বডিটা ঠিক সেরকম হয়ে যাচ্ছে। বাট তারপর আমি অলওয়েজ ট্রাই করি আপনাদের সাথে ভালো জিনিসগুলো শেয়ার করতে, পজিটিভ জিনিসগুলো শেয়ার করতে, আপনাদেরকে মোটিভেট করতে। নেগেটিভ কোনো কিছু ওইভাবে আমার মানে শেয়ার করা হয় না। আমি ট্রাই করি আমার নাইনটি পার্সেন্ট ব্লগের মধ্যে মোটিভেট করার বা মোটিভেশনাল কিছু রাখার, কিংবা বিভিন্ন ধরনের টিপস শেয়ার করার ট্রাই করি, কিভাবে কাজ সহজ করা যায়, কিভাবে কাজ করলে কাজগুলো আমাদের জন্য একটু সহজ হয়, একটু টাইম কনজিউমিং হয়, এগুলো আর কি।